হ্যাঁ, তোমার হাত তো ক্যামেরার সামনে। হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel Tutorial Tube আপনাদেরকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে দেখাবো যে একটা গেট বাল্ব, একটা পুরনো গেট বাল্ব, এটা হলো যে লিক, এটা কিভাবে বদলানো যায় এবং এটা সহজ পন্থা কি, তো আমি আপনাদেরকে এই বিষয়ে দেখাবো। তো ভিউয়ার্স, কোথাও যাবেন না, এটা হলো ডাইরেক্ট লাইন, টাঙ্কি ভর্তি অনেক পানি। তো এটাকে আমরা কিভাবে কাজ করব সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, এই কাজ হলো গুরুত্বপূর্ণ একটা কাজ এবং বিপজ্জনক কাজ, এটা পানি অনেক। তো এটা এই এইগুলা হলো পিভিসি পাইপ। তো এই পিভিসি পাইপগুলা আপনার কাজ করা খুব কঠিন। কাজ করতে গেলে আপনার এখন যা করতে হবে, এই গেট বাল্বটা আপনাকে খুলে নিতে হবে।
দেখে।
ভিউয়ার্স, এখন আমরা এই কলটা বন্ধ করে দিব। জাস্ট ফিনিশ, মোবাইল তো তুই ফোন দিছে। জাস্ট ফিনিশ this work, কাজটা সমস্যার সমাধান। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্টস করুন, লাইক কমেন্টস করুন এবং সাবস্ক্রাইব করুন আমার ইউটিউব চ্যানেলটি এবং বেল আইকন বাজিয়ে পাশেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।